সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
উনিশশো পঁয়তাল্লিশ সালে জিতেছি, এবারও জয় আমাদেরই হবে বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরমাণু যুদ্ধ বাঁধলে ন্যাটোভুক্ত দেশগুলো আধা ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যাবে বলছে রাশিয়া। দ্রুত যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ন্যাটো প্রধানের আহ্বান। যুদ্ধক্ষেত্র থেকে ক্লাস নিচ্ছেন অধ্যাপক, ছবি ভাইরাল। জঘন্য যুদ্ধাপরাধের জন্য দায়ী পুতিন বললেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ইউক্রেনের ইস্পাত কারখানা থেকে আরও একশো সত্তর জন উদ্ধার। এবার মার্কিন নিষেধাজ্ঞায় রাশিয়া বেলারুশের দু হাজার ছশো সামরিক কর্মকর্তা। মারিওপোল সফরে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী। এবং ফিলিপাইনে ভোট চলছে, মার্কোস পরিবার ক্ষমতায় ফেরার সম্ভাবনা। দর্শক, পরমাণু যুদ্ধ বাঁধলে ন্যাটোভুক্ত দেশগুলোকে মাত্র আধা ঘন্টার মধ্যে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া। জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে সাবেক সোভিয়েত ইউনিয়নের বিজয়ের সাতাত্তরতম বার্ষিকী পালনের আগ মুহূর্তে রাশিয়ার স্পেস এজেন্সির প্রধান দিমিত্রি রোগোজিন এ হুমকি দিয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। উনিশশো পঁয়তাল্লিশ সালে জিতেছি, এবারও জয় আমাদেরই হবে বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধে জয়ের বিষয়ে প্রত্যয় ব্যক্ত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতেছি, এবারও জয় আমাদেরই হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পরাজয়ের সাতাত্তরতম বার্ষিকী পালন উপলক্ষে সাবেক সোভিয়েত ইউনিয়নকে অভিনন্দন জানিয়ে সোমবার এসব কথা বলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রতিবেশী দেশের মানুষদের মুক্ত করতে আজ আমাদের সেনারা এবং মিত্ররা লড়ছে। নাৎসিদের বিরুদ্ধে আমরা যেমন জিতেছি, তেমনি এবারও আমাদের জয় হবে বলেই আমরা আত্মবিশ্বাসী, যোগ করেন পুতিন। পুতিন বলেন, নাৎসিবাদের পুনর্জন্ম যেন না ঘটে সেটি রোধে আমাদের সবার কাজ করা উচিত। আমি আশাবাদী নতুন প্রজন্ম তাদের পূর্বপুরুষদের অতীত মনে রেখে এ বিষয়ে সতর্ক থাকবে। বিভিন্ন উদাহরণ টেনে ইউক্রেন ফ্যাসিবাদের কবলে পড়েছে বলে অভিযোগ করেন পুতিন। এই ফ্যাসিবাদ ইউক্রেনের পূর্বাঞ্চলের সংখ্যালঘু রুশভাষী মানুষ ও রাশিয়ার জন্য হুমকি হয়ে উঠেছে বলেও অভিযোগ পুতিনের। নব্য নাৎসিদের হাত থেকে ইউক্রেনকে মুক্ত করার প্রত্যয়ের কথা জানিয়ে আসছে মস্কো। পুতিন বলেন, দুঃখজনকভাবে আজ আবারও নাৎসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে মহান দেশপ্রেমের যুদ্ধ মনে করে মস্কো। পুতিন বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা পরাজিত হয়েছিল তাদের মতাদর্শিক উত্তরসূরিদের লাগাম টেনে ধরা আমাদের পবিত্র দায়িত্ব। পরমাণু যুদ্ধ বাঁধলে ন্যাটোভুক্ত দেশগুলো আধা ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যাবে বলছে রাশিয়া। পরমাণু যুদ্ধ বাঁধলে ন্যাটোভুক্ত দেশগুলোকে মাত্র আধা ঘন্টার মধ্যেই ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া।
জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে সাবেক সোভিয়েত ইউনিয়নের বিজয়ের সাতাত্তরতম বার্ষিকী পালনের আগ মুহূর্তে রাশিয়ার স্পেস এজেন্সির প্রধান দিমিত্রি রোগোজিন এ হুমকি দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই বিজয়কে প্রতিবছর বিজয় দিবস হিসেবে স্মরণ করে রাশিয়া। সোমবার রাশিয়া এই দিবস পালিত হচ্ছে। দিবসটি পালনের আগে রোববার মস্কোর রেড স্কোয়ার দিয়ে রাশিয়ার পরমাণু অস্ত্রবাহী বিশালাকার সামরিক যানগুলো মহড়া দিয়ে চলে যায়। এ সময় রোগোজিন বলেন, তার দেশের লক্ষ্য পশ্চিমা শত্রুদের পরাজিত করা এবং প্রয়োজনে ইউক্রেন সহ তাদের সবগুলোকে মানচিত্র থেকে মুছে ফেলা। রোগোজিন বলেন, ন্যাটো আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তারা এ কথা মুখে ঘোষণা না করলেও বিষয়টা এখন আর কারো কাছে অস্পষ্ট নয়। রাশিয়ার এই সামরিক কর্মকর্তা বলেন, যদি পরমাণু যুদ্ধ বেঁধে যায় তাহলে ন্যাটোভুক্ত দেশগুলো মাত্র আধা ঘন্টার ব্যবধানে ধ্বংস হয়ে যাবে। এর পরপরই তিনি সতর্ক অবস্থানে ব্যক্ত করে বলেন, তবে আমাদের সেটি করা উচিত হবে না, কারণ পারমাণবিক যুদ্ধ বেঁধে গেলে তা গোটা বিশ্বের ক্ষতি করবে। কাজেই আমাদেরকে প্রচলিত সমরাস্ত্রের মাধ্যমে আমাদের শত্রুদের পরাজিত করতে হবে। ইউক্রেনে রাশিয়ার চলমান সামরিক অভিযানের উদ্দেশ্য সম্পর্কে ক্রেমলিনের স্পেস এজেন্সির প্রধান বলেন, একটি স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে রাশিয়ার টিকে থাকার অধিকার রয়েছে। তবে ইউক্রেন যদি রাশিয়ার কাছ থেকে দূরত্ব বজায় রেখে টিকে থাকতে চায় তাহলে এটি নিশ্চিতভাবে পাশ্চাত্যের রুশ বিরোধী আগ্রাসনের হাতিয়ারে পরিণত হবে। এ কারণেই আমরা এ বিশেষ সামরিক অভিযান শুরু করেছি। দ্রুত যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ন্যাটো প্রধানের আহ্বান। তাৎক্ষণিক ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। রাশিয়ার বিজয় দিবসের দিন এই আহ্বান জানান তিনি। জার্মানির একটি সংবাদপত্রকে ন্যাটো প্রধান বলেন, পুতিনের ইউক্রেন থেকে তার সেনা ফিরিয়ে আনা উচিত এবং সমঝোতায় আলোচনা শুরু করা উচিত। এ সময় তিনি আরও বলেন, আমরা শক্তভাবে ইউক্রেনের পক্ষে আছি এবং দেশটির আত্মরক্ষার জন্য আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। পুতিন সবসময় নয় মে পশ্চিমা ও ন্যাটোর নামে মিথ্যাচার করেন বলেও দাবি করেছেন স্টলটেনবার্গ। যুদ্ধক্ষেত্র থেকে ক্লাস নিচ্ছেন অধ্যাপক, ছবি ভাইরাল। ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, এই প্রবাদ সত্যি প্রমাণ করে ছাড়লেন ইউক্রেনীয় অধ্যাপক ফেদির স্যান্ডার্স। পূর্ব ইউক্রেনের কোনো এক যুদ্ধক্ষেত্র থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে ক্লাস নিচ্ছেন তিনি। রুশ সেনাদের ক্রমাগত গোলাবর্ষণের ভেতর দিয়ে বালির বস্তা দিয়ে ঘেরা পরীক্ষার পেছনে বসে তার এ ক্লাস নেওয়ার ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মাথায় helmet, A K one zero three রাইফেলটি কাঁধ থেকে নামানো, এক হাতে খাতা কলম আর অন্য হাতে মোবাইল ফোন, যা দিয়ে যুদ্ধক্ষেত্র থেকে শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ রাখছেন এই অধ্যাপক। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, যুদ্ধ চলাকালীন ছবিটি তুলেছেন অধ্যাপক স্যান্ডোরের সহযোদ্ধা ভিক্টর শ্যাচার্ট। ইউক্রেনের উজহোর্ড ন্যাশনাল ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেন ফেদির স্যান্ডার্স। সেখানে পর্যটন এবং আতিথেয়তার বিষয়ে পড়ান তিনি। দেশ বাঁচাতে শিক্ষকতা বাদ দিয়ে চব্বিশে ফেব্রুয়ারি থেকেই যুদ্ধক্ষেত্রে চলে যান স্যান্ডোর। ওই দিনই সেনায় নাম লিখিয়েছিলেন স্যান্ডোর। তারপর থেকে তিনি যুদ্ধক্ষেত্রে রয়েছেন। রণক্ষেত্রে এই অধ্যাপককে নিয়ে বিবৃতি দিয়েছে তার শিক্ষা প্রতিষ্ঠান উজহোর্ড ন্যাশনাল ইউনিভার্সিটি। তারা জানিয়েছে, এই যুদ্ধের মধ্যেও শিক্ষার্থীদের অনলাইন ক্লাস নেওয়ার সময় ঠিক করে নিয়েছেন স্যান্ডোর। প্রতি সপ্তাহে সোমবার ও মঙ্গলবার সকাল আটটা গত সত্তর দিনে একবারের জন্য তার ব্যত্যয় ঘটেনি। ইউক্রেনের কোনো প্রান্তে যুদ্ধে গিয়েছেন স্যান্ডোর তা অবশ্য প্রকাশ্যে আনেনি উজহর্ড ন্যাশনাল ইউনিভার্সিটি। শুধু জানানো হয়েছে পূর্ব ইউক্রেনের কোনো এক প্রান্তে তিনি দেশের জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। সে হিসেবে পূর্ব শিল্প অঞ্চল দোনবাসে রাশিয়ার সেনাদের প্রতিহত করছেন স্যান্ডোর। চলতি মার্চ মাসে কিয়েভের উপকণ্ঠ থেকে রাশিয়ার সেনাদের পশ্চাৎপসরণ করার পর থেকে বেশিরভাগ লড়াই এই দনবাসেই চলছে। যুদ্ধে যোগদান ও অনলাইনে পাঠদানের বিষয়ে স্যান্ডোর বলেন, গত সত্তর দিন ধরে যুদ্ধ করছি আমি, তবে একদিনও ক্লাস নেওয়া বাদ দেইনি। ছেলে মেয়েদের পড়ানোর মতো পবিত্র কাজ আর হয় না, ওটা বাদ দিতে পারবো না, কারণ আমরা একটি শিক্ষিত জাতির জন্য যুদ্ধ করছি। আমি যদি ক্লাস না নিতাম তাহলে এটা একটা পাপ হতো। শুক্রবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের বাহাত্তরতম দিনে নেট মাধ্যমে ছড়িয়ে পড়া এমনই এক ছবি শিক্ষকের মর্যাদাকে আরেক ধাপ ওপরে তুলল। জঘন্য যুদ্ধাপরাধের জন্য দায়ী পুতিন, বললেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ইউক্রেনে রাশিয়ার চলমান সামরিক অভিযানে হওয়া জঘন্য যুদ্ধাপরাধের জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দায়ী বলে মন্তব্য করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। রোববার আটই মে এক অঘোষিত সফরে ইউক্রেনে গিয়ে এই মন্তব্য করেন তিনি। এদিকে ইউক্রেন সফরের সময় দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকও করেছেন কানাডীয় প্রধানমন্ত্রী। ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে এক সংবাদ সম্মেলনে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, জঘন্য যুদ্ধাপরাধের জন্য যে ভ্লাদিমির পুতিন দায়ী এটি স্পষ্ট, এখানে অবশ্যই জবাবদিহিতা থাকতে হবে। এর আগে ইউক্রেনের রাজধানী কিয়েভের পার্শ্ববর্তী ইরপিনে সফর করেন ট্রুডো। পৃথক এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স বলছে, রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে ইউক্রেনকে আরও অস্ত্র ও সামরিক সহায়তার ঘোষণা দেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সেখানে তিনি বলেন, আজ আমি ইউক্রেনের জন্য আরও সামরিক সহায়তার ঘোষণা দিচ্ছি। এর মধ্যে ড্রোন, ক্যামেরা, স্যাটেলাইট ইমেজ, ছোট অস্ত্র, গোলাবারুদ এবং ডি মাইনিং অপারেশনের জন্য অর্থসহ অন্যান্য সহায়তা রয়েছে। ইউক্রেনের ইস্পাত কারখানা থেকে আরও একশো সত্তর জন উদ্ধার। ইউক্রেনের অবরুদ্ধ বন্দর নগরী মারিওপোলের আজভস্টাল ইস্পাত কারখানা থেকে রোববার আরও একশো সত্তর জন বেসামরিক লোককে উদ্ধার করা হয়েছে। জাতিসংঘের ইউক্রেন বিষয়ক মানবাধিকার সমন্বয়কারী ওসনাত লুরবানি এ কথা জানিয়েছেন। এ নিয়ে গত দশ দিনে ইস্পাত কারখানাটি থেকে ছয় শতাধিক বেসামরিক লোককে জাতিসংঘের তত্ত্বাবধানে উদ্ধার করা হলো। উদ্ধার করা এসব লোকজনকে মারিওপোল থেকে দুশো বিশ কিলোমিটার দূরে সীমান্ত শহর জাপারোজিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। এদিকে আজভস্টাল ইস্পাত কারখানার যোদ্ধারা রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণ না করার সংকল্প নিয়ে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। রাশিয়া কয়েক সপ্তাহ ধরে এলাকাটি ঘিরে রেখেছে এবং এখানকার ভেতরে থাকা যোদ্ধাদের আত্মসমর্পণ করতে হবে বলে দাবি জানিয়েছে। মারিওপোলের পূর্ণ দখল করায়ত্ত করার চেষ্টায় নামা মস্কো বাহিনীর সঙ্গে সেখানকার শেষ ঘাঁটি এই আজভস্টাল কারখানা ইউক্রেনের যোদ্ধাদের রক্তাক্ত লড়াই চলছে। মারিওপোলের উপর রাশিয়ার পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়ার পথে বাধা হয়ে আছে এই একটি কারখানায় থাকা মুষ্টিমেয় কিছু ইউক্রেনীয় যোদ্ধা। তাদের সঙ্গে লড়াই জয়ী হলেই রাশিয়া পুরোপুরি মারিওপোল দখলে নেওয়ার দাবি করতে পারবে। কিন্তু আজভস্টাল কারখানার যোদ্ধারা এখনও নিয়ন্ত্রণ ছেড়ে না দেওয়ার বিষয়ে অটল রয়েছেন। আজভ রেজিমেন্টের উপকমান্ডার বলেছেন, রুশ দখলদারদের হটিয়ে দিতে আমাদের দেহে যতক্ষণ প্রাণ আছে আমরা লড়ে যাব।
এবার মার্কিন নিষেধাজ্ঞায় রাশিয়া বেলারুশের দু হাজার ছশো সামরিক কর্মকর্তা। রাশিয়ার সামরিক কর্মকর্তাদের দেশে ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়াও রাশিয়া ও বেলারুশের দু হাজার ছশো সামরিক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেওয়ার ঘোষণা দিয়েছে জো বাইডেনের প্রশাসন। ইউক্রেনের সেনা অভিযান চালিয়ে মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্রটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার কাজে জড়িত থাকার অভিযোগে এই নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। এই নিষেধাজ্ঞায় বুচায় গণহত্যা চালানো রুশ সামরিক কর্মকর্তাদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উস্কানি ছাড়া ইউক্রেনে হামলা চালিয়েছেন, তাই তাকে জবাবদিহিতার আওতায় আনতে সব ধরনের ব্যবস্থা নেওয়া এবং নিষেধাজ্ঞা প্রক্রিয়া অব্যাহত রাখার কথা জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। এছাড়াও রাশিয়ার সামরিক সংশ্লিষ্টদের বিষয়ে ভিসা নীতিতেও পরিবর্তন আনা হবে বলে মার্কিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে। মারিওপোল সফরে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী মারাত খুসনুলিন বলেছেন, তিনি ইউক্রেনের মারিওপোল পরিদর্শন করেছেন। খুসনুলিন যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনে পা রাখা রাশিয়ার সবচেয়ে সিনিয়র কর্মকর্তা বলে রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে। মারিওপোল পরিদর্শন শেষে টেলিগ্রাম চ্যানেলে খুসনুলিন বলেন, ওই এলাকায় শান্তিপূর্ণ জীবন ফিরে আসতে শুরু করেছে। অনেক কাজ করতে হবে, তবে অনেক কাজ বাকি রয়েছে। আমরা সাহায্য করব। মানবিক সাহায্য দেওয়ার ক্ষেত্রে বিশাল আকারের কাজ করা জরুরি। প্রায় দুই মাস ধরে লাগাতার বোমাবর্ষণের পর একুশে এপ্রিল বন্দর শহরটির দখলের দাবি করে রাশিয়া। তবে মারিওপোলে ইউক্রেনের সর্বশেষ ঘাঁটি হিসেবে এখনও আজভ রেজিমেন্টের কিছু যোদ্ধা আজভস্টাল স্টিল কারখানার ভেতরে অবস্থান করছেন। ফিলিপাইনে ভোট চলছে, মার্কোস পরিবার ক্ষমতায় ফেরার সম্ভাবনা। ফিলিপাইনে নতুন প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। স্থানীয় সময় সোমবার নতুন প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দেওয়া শুরু করেছেন সেদেশের ভোটাররা। বিবিসি জানিয়েছে, ফিলিপাইনে সোমবার সকাল ছটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। সন্ধ্যা সাতটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ছত্রিশ বছর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো মার্কোস পরিবার আজকের নির্বাচনে আবারও ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আজ সকালে লাখ লাখ মানুষ কেন্দ্রে হাজির হয়েছেন তাদের পছন্দের প্রেসিডেন্টকে ভোট দিতে। এবার সেদেশের রেকর্ড সংখ্যক ছয় কোটি সত্তর লাখ ভোটার। আজকের ভোটে বিজয়ী প্রার্থী ছয় বছর সে দেশ পরিচালনা করার দায়িত্ব পাবেন। দেশটির প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, বারো জন সিনেটর, নিম্নকক্ষের তিনশো জন বিধায়ক এবং আঠারো হাজার কর্মকর্তা, মেয়র, গভর্নর এবং তাদের ডেপুটি সহ দ্বীপ জুড়ে সাত হাজার ছশো জন নির্বাচিত হবেন আজকের ভোটে। প্রত্যেক ভোটার প্রতিটি পদের জন্য একজন করে প্রার্থীকে ভোট দেবেন। প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং সিনেটর থেকে শুরু করে তাদের স্থানীয় জেলা কাউন্সিলরদের তারা বেছে নেবেন। তার মধ্যে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং সিনেটর ছাড়া অন্যরা তিন বছরের জন্য নির্বাচিত হবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।